জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে হুমায়ুন কবির, ভরতপুরের হুমায়ুন কবির ফের শিরোনামে এসে গেছে। তিনি বলেছেন, তিনি আবার হুঙ্কার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, পনেরোই আগস্টের মধ্যে যদি ঠিকঠাক না হয় তিনি দেখে নেবেন। কি দেখে নেবেন? তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছে তখন বলেছে কংগ্রেসের যাওয়ার তো আমার জায়গা নেই, বিজেপিতেও যাব না, আমি প্রয়োজন হলে নতুন দল করব। আসলে হুমায়ুন কবির যে নতুন দল করবেন বা করতে যাচ্ছেন সেটা অনেক আগে থেকে সিদ্ধান্ত হয়ে আছে এবং হুমায়ুন কবির যে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছের মানুষ, এটাও আমরা সকলেই জানি। যদিও মাঝে মাঝেই হুমায়ুন আর শুভেন্দুর মধ্যে লেগে যায়, বিতর্ক শুরু হয়ে যায়, কিন্তু আপনারা দেখবেন যে শুভেন্দু অধিকারীর সঙ্গে এই মানে হুমায়ুন কবিরের একটা মিল রয়েছে। যখন শুভেন্দু অধিকারী হুঙ্কার দেন আমরা এখানে মুসলমানদের দেখে নেব, উনি তখন বলেন আমি হিন্দুদের দেখে নেব। এই যে পলিসি নিয়েছেন মানে হুমায়ুন কবির, হুমায়ুন কবিরের এই পলিসি কতটা কার্যকর হবে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। খুব সংক্ষেপে বলবো, আপনারা ধৈর্য ধারণ করে ধৈর্য ধরে শুনবেন। এবং প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আমাদের বাংলা জনরবের খুবই বাংলা জনরব খুব নিরপেক্ষভাবে আপনাদের সামনে আমাদের বিশ্লেষণ পেশ করে থাকি, কারু পক্ষেই আমরা থাকি না। সেজন্যই আমাদের দর্শক সংখ্যা কমে যায়, কারণ কোনো পার্টির পক্ষে না থাকলে দর্শক সংখ্যা বাড়ে না, একটা রাজনৈতিক দলের পক্ষে থাকতে হয়, সেটা আমাদের দ্বারাই সম্ভব নয়। সুতরাং আপনারা আমাদের এই বাংলা জনরবকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, এই আশা এবং প্রত্যাশা রাখছি। হুমায়ুন কবির মুর্শিদাবাদের রাজনীতিতে একটা অদ্ভুত অদ্ভুত রাজনৈতিক ব্যক্তিত্ব। হ্যাঁ, ব্যক্তিগত হিসাবে ভালো মানুষ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেক লড়াই সংগ্রাম করে নিজের সংগঠনকে তৈরি করেছেন, মুর্শিদাবাদ জুড়ে তার সংগঠন রয়েছে। তিনি যদি তৃণমূল কংগ্রেস ত্যাগ করেন, তৃণমূল কংগ্রেস ছেড়ে যান, তাহলে যেটা হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় আঘাত আসবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। মমতার সামনে বিপদ বাড়বে, কারণ হুমায়ুন কবির সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে এই মুহূর্তে খানিকটা হলেও জনপ্রিয়। যদিও হুমায়ুন কবিরের জ্ঞানগম্যি নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে, কিন্তু এটা ঠিক হুমায়ুন কবির যে প্রশ্নটা তুলেছে মুর্শিদাবাদের বুকে দাঁড়িয়ে তৃণমূলের নেতৃত্বের বিরুদ্ধে, তৃণমূলের যারা ওখানকার নেতা, যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা যে পক্ষপাতিত্ব করছেন, তারা যে ওই ওই জেলার মানে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের প্রতি অবহেলা করছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ হুমায়ুন কবির মূল জায়গাটাই আঘাত দিয়েছেন। এবং আপনারা দেখেছেন নিয়ামত শেখ, অর্থাৎ হরিহরপাড়ার যিনি বিধায়ক, তিনিও কিন্তু হুমায়ুন কবিরের সঙ্গে সহমত পোষণ করেছেন।
মনে করা হচ্ছে নিয়ামত শেখও হয়তো হয়তো হুমায়ুন কবিরের হাত ধরে তৃণমূল কংগ্রেস ছাড়তে পারেন। এবং এটাও ঠিক কথা যে মুর্শিদাবাদের উন্নয়নে বা মুর্শিদাবাদের কাজকর্মে যেভাবে এর আগে শুভেন্দু অধিকারীকে দিয়ে যেভাবে তৃণমূল নেতৃত্ব মুর্শিদাবাদের কাজকর্মে হস্তক্ষেপ করেছে, মুর্শিদাবাদের যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা প্রায় ষাট থেকে সত্তর শতাংশ রয়েছে, সেখানে কিন্তু মুসলিম নেতৃত্ব সেভাবে দানা বাঁধেনি। একমাত্র হুমায়ুন কবির প্রতিবাদটা করে বলে তিনি হয়তো এ হয়ে যান, তিনি কি বলবো, তিনি হয়তো মানুষের কাছে কখনো পাগল বলা হয় তাকে, কখনো বলা হয় কিছু বোঝেন না। কিন্তু একটা বিষয় পরিষ্কার, হুমায়ুন কবির যা বলছে সেটা কিন্তু এই রাজ্যের সংখ্যালঘু মুসলিম সমাজের কথা এবং মুসলিম সমাজের বার্তাকে তিনি তার মুখ দিয়ে বলছেন এবং মুসলিম সমাজে তার গ্রহণযোগ্যতা বাড়ছে। এবং এটাও ঠিক যে হুমায়ুন কবির যদি রাজনৈতিক দল তৈরি করেন, জানি না করবেন কিনা, এটাও হতে পারে তিনি তৃণমূল নেতৃত্বকে হয়তো চাপে রাখার জন্য রাজনৈতিক নেতৃত্ব নতুন দল করার চেষ্টা মানে ঘোষণা দিয়েছেন। আসলে তিনি আদৌ করবেন কিনা সেটা সেটা ভবিষ্যতে বলবো, বলা যাবে। কিন্তু যদি তিনি রাজনৈতিক দল করেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধাক্কা খাওয়ার সম্ভাবনা প্রবল। হুমায়ুন কবির নিজে হয়তো জিতবেন, তার দলের অন্য নেতারা জিততে পারবেন না, এটা ঠিকই। কিন্তু এটাও ঠিক যে হুমায়ুন কবিরের নতুন দল বেশ কিছু ভোট কেটে নেবে এবং সেই ভোটটা যদি তৃণমূলের কাছ থেকে কেটে নেয় তাহলে কিন্তু তৃণমূলের সমূহ বিপদ হতে পারে। এবং আমরা আগেই বলেছি মুর্শিদাবাদ, মালদা এবং দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চলে কংগ্রেস এবং সিপিএমের তাদের শক্তিশালী সংগঠন তারা তৈরি করেছে, যার ফলে আগামী দিনে দেখা যাবে যে এই চত্বরে যদি হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বেরিয়ে যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রচণ্ড পরিমাণে সমস্যায় পড়বে এবং আগামী বিধানসভায় তারা সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা সেটা নিয়েও সন্দেহ দেখা দিবে। যদি হুমায়ুন কবির বেরিয়ে গিয়ে দুশো চুরানব্বইটা আসনে তার প্রার্থী দেয় তাহলে মনে রাখবেন বিজেপি আসার পথ সুগম হবে। এবং এটাও ঠিকই যে বিজেপি এক একটা এইসব ক্ষেত্রে বিজেপি যা করে এগুলোকে হাওয়া দেয় এবং আমাদের মিডিয়া জগৎ, মিডিয়াও কি করবে, হুমায়ুন কবিরকে প্রচণ্ড পরিমাণে প্রচারে আনবে, যার ফলে হুমায়ুন কবির যেরকম কথাবার্তা বলে তাদের যে কোনো সময় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম এদের বিরুদ্ধে অনেক কটূক্ত করতে থাকবেন, যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিতে খানিকটা হলেও আঘাত লাগবে। যদিও ভাবমূর্তিতে এখন আঘাত লেগেছে, কারণ এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে যাওয়া, এরপরে প্রাইমারি যদি চাকরি চলে যায় বত্রিশ হাজারের, তাতে যে সমস্যা তৈরি হবে সেই সমস্যা থেকে বেরিয়ে আসা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে খুব কঠিন থেকে কঠিনতর হবে বলে আমরা মনে করছি। আমাদের ধারণা হুমায়ুন কবির যদি সত্যিই রাজনৈতিক দল তৈরি করে তাহলে বাঙালি মুসলিম সম্প্রদায়ের বড় অংশের ভোট হয় কংগ্রেস বামেদের দিকে ঝুঁকে যাবে, কারণ বুঝে যাবে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে খুব একটা লাভ হবে না, আর না হলে হুমায়ুন কবিরের দিকে ঝুঁকবে। সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি তৃণমূল কংগ্রেস ক্ষতিগ্রস্ত হবে। আমরা আগেও বলেছি যে তৃণমূল কংগ্রেস ইদানিং যেসব কাজকর্ম করছে, নরম হিন্দুত্ব নীতি নিয়ে চলছে, এই নরম হিন্দুত্ব নীতির ফলে এই রাজ্যের সংখ্যাগরিষ্ঠতা, সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় এবং সংখ্যাগুরু হিন্দু সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ জন্মেছে। যারা সচেতন নাগরিক তাদের মনে প্রশ্ন হচ্ছে একটাই যে বিজেপিকে আটকাতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে পন্থা অবলম্বন করে নরম হিন্দুত্ব নীতি নিচ্ছেন, তাতে আর যাই হোক, তাতে কিন্তু এই রাজ্যের সাম্প্রদায়িক মেরুকরণটাই প্রচণ্ড পরিমাণে হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। কারণ শুভেন্দু অধিকারী হিন্দু জাগরণের যে ডাক দিয়েছে, সেই ডাকের ফলে হিন্দু সম্প্রদায়ের, বাঙালি হিন্দু সম্প্রদায়ের একটা বড় অংশের মানুষ মনে করছে যে শুভেন্দু অধিকারী তাদের ত্রাতার ভূমিকায় থাকতে পারেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে নরম হিন্দুত্ব নীতি, তাতে যারা ধর্মনিরপেক্ষ হিন্দু সমাজ তারা কিন্তু বিরক্তি বোধ করছে। এই দুয়ের ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্ষতি হতে চলেছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এ প্রসঙ্গে একটা কথা বলবো, রাজীব গান্ধী এরকম একটা পলিসি নিয়েছিল, বাবরি মসজিদের তালা খুলে দিয়েছিল, তারপরে তিনি রাম মন্দিরে শিলান্যাস করেছিল, যার ফলে হিন্দু একদিকে নরম হিন্দুত্ব, অন্যদিকে মুসলমানদের তুষ্টিকরণ, এই দুটো করতে গিয়ে রাজীব গান্ধীকে উনিশশো সাতাশ উনিশশো উননব্বই সালের নির্বাচনে গোহারা হেরে যেতে হয়েছিল, অথচ প্রবল গরিষ্ঠতা নিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যে পথে যাচ্ছে, ওয়াকাপ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন সম্প্রতি ওয়াকাপ আন্দোলন নিয়ে, তাতে করে মুসলিম সমাজের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। শুধু তাই নয়, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছেন। তিনি বাঙালি বাংলা ভাষীদের বাংলা ভাষীদের উপর অত্যাচার নিয়ে নরেন্দ্র মোদী সরকারকে দেখে নেবেন বলেছেন, তিনি নানা কথা বলেছেন। কিন্তু ওয়াকাপ আন্দোলন, ওয়াকাপ সম্পত্তির দখলই মানে ওয়াকাপ ওয়াকাপ আইন যে তৈরি হয়েছে, নরেন্দ্র মোদী সরকার যে আইন তৈরি করেছে, সেই আইন নিয়ে তিনি একটি টু শব্দ করেননি। এতে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভ দিন দিন বাড়ছে। এই এই ক্ষোভ যদি আরও বেশি বাড়তে থাকে তাহলে আগামী দিনে ভোট বাক্সে তার প্রতিফলিত হবে এবং হুমায়ুন কবিরদের মতো মানুষরা যদি নতুন রাজনৈতিক দল তৈরি করে ফেলে এবং তারা তার তার যে দাবি যে রাজনৈতিক দল তৈরি করলে আমরা পঞ্চাশটা আসনে প্রার্থী দিয়ে পনেরো থেকে পঁচিশটা আসন পেয়ে যাব, যদি পনেরো থেকে পঁচিশটা আসনও না পায়, যদি পাঁচটা আসনও পায় বা একটা আসনও পায়, আর যদি ভোট কেটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিতে পারেন, তাহলেই কিন্তু হুমায়ুন কবির সফল বলে মনে করা হবে এবং হুমায়ুন কবির সফল হবেন, আর সেই সঙ্গে সফল হবে এ রাজ্যের গেরুয়া শিবিরও। আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।